বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন ভোরে ও প্রতি রাতে সন্ধ্যায় যে কোনো ও বান্দা এই দুইটি ও দোয়া তিনবার ও পাঠ করবে, কোনো কিছু তার অনিষ্ট করতে পারবে না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুরু মা আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়ালা হুস সামিউল আলিম। অর্থ, আল্লাহ তাআলার নামে, যার নামের বারাকাতের আকাশ ও মাটি কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আবান রহমতুল্লাহ আলাই এর একাংশে পক্ষাগ্রস্ত হয়ে পড়েছেন। হাদিসটি 3388 নম্বরে তিরমিজিতে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে কোনো ব্যক্তির ও দোয়া কবুল হয়ে থাকে যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলতে থাকে, দোয়া তো ও করলাম অথচ তোমরা দোয়া ও কবুল হয়নি। হাদিসটি 3387 নম্বর তিরমিজিতে রয়েছে। আবু দাউদে হাদিসটি 1336, সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিসটি রয়েছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখপূর্বক কারো জন্য দোয়া করলে প্রথমে তার নিজের জন্য দোয়া করতেন। হাদিসটি তিরমিজিতে 3385 এবং মিশকাতে 2258 নম্বর রয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি সময়ে আল্লাহ তাআলা জিকির করতেন। হাদিসটি তিরমিজিতে 3384, ইবনে মাজাতে 302 এবং সহিহ মুসলিমে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক বিপদে ও সংকটের সময় আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করতে চায়, সে যেন সুখ ও সচ্ছল সময় বেশি বেশি দোয়া করে। হাদিসটি তিরমিজিতে 3382 নম্বর রয়েছে।
Likey.
Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক বিপদে ও সংকটের সময় আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করতে চায়, সে যেন সুখ ও সচ্ছল সময় বেশি বেশি দোয়া করে। হাদিসটি তিরমিজিতে 3382 নম্বর রয়েছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করলে আল্লাহ তাআলা তাকে তা ও দান করেন, কিংবা ও তার পরিপ্রেক্ষিতে তার হইতে কোনো অকল্যাণ প্রতিহত করেন। ততক্ষণ পর্যন্ত ও কোনো গুনাহ কাজে লিপ্ত না হওয়া, তার আত্মীয়তার বন্ধন ও ছিন্ন না করা প্রার্থনা না করে। হাদিসটি তিরমিজিতে 3381 নম্বর রয়েছে, মিশকাতে রয়েছে 2236-এ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন। তিনি মসজিদে কিছু লোককে বসা দেখতে তাদেরকে বললেন, তোমাদেরকে কিসে বসিয়ে রেখেছে? তারা বললেন, আমরা বসে বসে আল্লাহ তাআলা জিকির করছি। তিনি বললেন, আল্লাহর কসম, তোমাদের আল্লাহ তাআলা জিকির কি বসিয়ে রেখেছে? তারা বলল, আল্লাহর শপথ, আল্লাহ তাআলা জিকিরে আমাদের বসিয়ে রেখেছে। তিনি বললেন, শোনো, তোমাদের ও মিথ্যা বলার ও সন্দেহ আমি ও তোমাদের শপথ করাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে আমার চেয়ে আর কম হাদিস বর্ণনাকারী কেউ নেই। একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের এক দরবারে পৌঁছে বললাম, তোমাদেরকে কিসে বসিয়ে রেখেছে? তারা বললেন, এখানে বসে আমরা আল্লাহ তাআলার জিকির করছি, তার প্রশংসা করছি, কেননা ইসলামের দিকে তিনি ও আমাদের পথ দেখিয়েছেন এবং ইসলামের মাধ্যমে আমাদের প্রতি বিরাট অনুগ্রহ করেছেন। তিনি বলেন, আল্লাহর শপথ, এটাই ও আমাদেরকে বসিয়ে রেখেছে কি? তারা বললেন, আল্লাহর শপথ, আমাদেরকে শুধু এটাই বসিয়ে রেখেছে। তিনি বললেন, তোমাদের ও মিথ্যা বলার সন্দেহ আমি তোমাদের কসম দেইনি। জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে আমাকে ও জানিয়েছেন যে আল্লাহ তাআলার ও ফেরেশতাদের সমক্ষে তোমাদের নিয়ে গর্ব করা হচ্ছে। সুবহানাল্লাহ। হাদিসটি 3379 নম্বরে রয়েছে তিরমিজিতে।